সেদিন বাজার থেকে মাছ নিয়ে এসেছিলাম না, তোমাদেরকে দেখালাম, তো তার ভিতরে এই ভোলা মাছগুলো ছিল। তো সেই ভোলা মাছগুলোকেই আজকে রান্না করেছি। তো চলো রেসিপিটা শুরু করি। একদম সহজ সরলভাবে রান্না করছি আজকে। তো দেখো একটু মশলা করে নিয়েছি। মশলাতে দিয়েছি হচ্ছে একটু পেঁয়াজ, রসুন, রসুনটা একটু কম আছে, পেঁয়াজটা দিয়েছি, আদা আর কাঁচা লঙ্কা, একটুখানি সর্ষে হাফ চামচ মতো আর এক চামচ মতো পোস্ত। তো সব দিয়ে একসঙ্গে বেটে নিয়েছি। আর এখানে দেখো রান্না করার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি, একটুখানি চিনিও দিয়েছি লবণ ঝালের ব্যালেন্সটা করার জন্য। তো দিয়ে দিলাম হলুদ, আর তেলের পরে হলুদ দিলে না খুব সুন্দর একটা কালার আসে। এখানে দিয়ে দিলাম বেটে রাখা মশলা। তো এরকম সর্ষে পোস্ত বাটা দিয়ে কিন্তু ভোলা মাছ রান্না করলে খুব ভালো লাগে খেতে। তো কালো জিরে বাটা দিয়েও কিন্তু ভালো লাগে, তো সেটাও অন্য একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মশলাটাকে কষানোর সময় দেখো একটু ধনে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। তো এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ঝাল কম হয় কিন্তু কালারটা খুব সুন্দর আসে। মশলাটা কিন্তু ভালো করে কষাতে হবে। দিয়ে দিচ্ছি লবণ, তো স্বাদ অনুযায়ী লবণ দিলাম। তোমাদের স্বাদ মতো কিন্তু তোমরা লবণটা দেবে, যে যেমন লবণ খায়। তো এখানে মশলাটা দেখো তেল ছাড়তে শুরু করেছে। তো কাজু বাদাম বলছি, পোস্ত দেওয়া আছে, তো নিচে একটু লেগে যায়। তো সবসময় কিন্তু নাড়াতে থাকতে হবে যাতে পুড়ে না যায় মশলাটা, সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। এখানে দেখো মশলাটা ভালো করে ভেজে নিয়ে এবার দিয়ে দিলাম জল। তো একটু উষ্ণ গরম জল দিয়েছি। উষ্ণ গরম জল দিলে রান্নাটা বেশি ভালো হয় যে কোনো ঝোল রান্না করলে। তো এবার ভালো করে ফুটিয়ে নেব ঝোলটাকে। দেখো ভালো করে ফুটছে। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছটা কিন্তু ভেজে রেখেছি লবণ হলুদ দিয়ে, আর কিছুই দেওয়া হয়নি, শুধু লবণ আর হলুদ। তো মাছটাকে একটু কড়া করেই ভেজেছি, ভোলা মাছ একটু কড়া করে ভাজলেই বেশি ভালো লাগে খেতে। তো ঢেকে জাল দিচ্ছি, ঢেকে 2-3 মিনিট জাল দিতে হবে, খুব বেশিক্ষণ কিন্তু টাইম লাগে না। এখানে দেখো উপরে তেল ভাসতে শুরু করেছে, উপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এখন যেহেতু হালকা হালকা শীত পড়ছে, ধনেপাতা কিন্তু খুব ভালো লাগে খেতে। তো যে কোনো সবজিতেই কিন্তু ধনেপাতা ফ্লেভার খুব ভালো লাগে। তো আমাদের চেন্নাইতেও কিন্তু এখন হালকা হালকা ঠান্ডা পড়েছে। তো এই বছর কিন্তু একটু ঠান্ডা পড়বে মনে হচ্ছে, ওয়েদারটা তেমনই খুব ভালো, মানে উত্তরে হাওয়া দিচ্ছে বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা, মনেই হচ্ছে যে শীতকাল চলে এসেছে। তো এখানে দেখো একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম ওপর থেকে। এবার ঢেকে গ্যাসটা অফ করে জাস্ট 2-1 মিনিট রেখে দিলেই এটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো আজকের এই ভোলা মাছের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো, যাতে আমার ভিডিও ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আর যারা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখছো অবশ্যই পেজটি ফলো করে আমার পাশে থেকো। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো আজ তবে আসি, দেখা হবে একটা নতুন রেসিপিতে অন্য কোনো সময়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।